কষ্ট হচ্ছে না তো আপনাদের? বলুন আসল ঘরের নাম কি? এটা বড় করে বলুন, আসল ঘরের নাম কি? কবরটা কি এলাকা অনেক দূরে নাকি? কাছাকাছি গোরস্থান আছে না নাই? বিশ্বাস করেন তো আমার কথা? আমার কথা বিশ্বাস করেন তো? আমি যেটা বলতেছি বিশ্বাস করতেছেন তো? আজকে আপনার আম্মা কবর দিকে তাকিয়ে আছে, আপনি তার জন্য একটু দোয়া করেন কিনা? আপনার বাপটা কবর থেকে আজকে মরিয়মনগর মাহফিলে তাকিয়ে আছে, আপনার বাবার জন্য আপনি দোয়া করেন কিনা? স্ত্রীটা তাকিয়ে আছে আজকে মরিয়মনগর মাহফিলে, আমার স্বামী আমার জন্য দোয়া করে কিনা? আজকে আমাদের, আমরা যতটুকু খুশি এর চাইতে বেশি খুশি হলো কবরবাসী। আপনারা ভাবতেছেন তাড়াতাড়ি মাহফিল শেষ করো, আর কবরবাসী বলতেছে না না না, যত জিকির করতেছো, যত আল্লাহর ডাকতেছো, এই এলাকায় রহমত বিরাজ করতেছে। এই এলাকার মাহফিল কি নিয়ামত না কিয়ামত? এই নিয়ামত আমরা ধরে রাখতে চাই কি চাই না? আর ওদের বলেন চাই কি চাই না? বলুন হায়াতের মালিককে। আল্লাহ বলছেন ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ বলে বান্দারে, তোমরা তো জানো না কোন জায়গায় তোমাদের কাছে আজরাইল চলে আসবে, কোন জায়গায় তোমার কাছে আজরাইল চলে আসবে। তুমি মনে করো না মাটির নিচে গিয়ে গোপন থাকলে সেখানে আজরাইল যাবে না। তুমি মনে করো না দেশ থেকে বাহিরে চলে গেলেই তোমার কাছে আজরাইল যাবে না। আল্লাহর কোরআন সাক্ষী দিচ্ছে, তোমার মরণ যেখানে লেখা আছে সেই জায়গার মধ্যে মালাকুল মউত আজরাইল সামনে হাজির হয়ে যাবে। ও বন্ধুরি, আমার দাদার আনুষ্ঠানিকতা যা ছিল আমার আনুষ্ঠানিকতা তাই হবে। দাদা মারা যাওয়ার পরে এলান হলো, আমি মারা যাওয়ার পরে এলান হবে। দাদা মারা যাওয়ার পরে গোসল হলো, আমি মারা যাওয়ার পরে গোসল দিবে। দাদা মারা যাওয়ার পরে বড়ই পাতার গরম জল করছেন, আমি মারা গেলে আপনি মারা গেলে বড়ই পাতার গরম জল হবে। আপনি মারা গেলে মরিয়মনগর বাজার থেকে সাদা কাপড় চলে আসবে, যে কাপড়ের মধ্যে কোনো পকেট নাই, যে কাপড়ের মধ্যে কোনো সেলাই নাই। কথা বলেন না ঠিক কিনা? ওই কাপড় আমার জন্য রেডি, বাঁশের জারের পাশ পাইকা লাল হয়ে রইছে, কোন দিন যেন আপনার কবর সানি হইতে চলে আসে। আল্লাহ বলে বান্দারে, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, তুমি তো জানো না কোন জায়গার মধ্যে তোমার মরণ হবে। আল্লাহ রাব্বুল আলামিন কয় বান্দা, আমি আল্লাহ তোরে এত সুন্দর করে বানাইলাম। আল্লাহ ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
ও বান্দা, আমি আল্লাহ তোরে এত কিছু দিয়েছি, এরপর কিসে তোকে আমি আল্লাহ থেকে ধোঁকা দিয়ে, আমি আল্লাহ থেকে তোকে কিসে বিমুখ করে রাখলো? এই জন্য বাজান আল্লাহ ওয়ালাদের সংস্পর্শে যাওয়া লাগবে। আমার আল্লাহ বলেন, তোরে আমি আল্লাহ একটা থাবা দিব, এটার নাম মরণ। এই মরণটা সাধারণ না রে বাবা। দুই মিনিট মুখ আর নাকটাকে বন্ধ করে রাখেন, দেখবেন জানটা বের হয়ে যাবে। একটু শ্বাস প্রশ্বাস কষ্ট হলে মানুষ ইনহেলার ব্যবহার করে শ্বাসটা সুন্দর করে ফেলার জন্যে। একটু শ্বাস কষ্ট হলে কত ধরনের অক্সিজেন লাগাই দে রে বাজান। এই জন্য আমার যুবক ভাইয়েরা, সুস্থ থাকা অবস্থায় জীবনে স্বাধীনভাবে কত শ্বাস নিয়েছেন, একটা টাকা বিল দেওয়া লাগে নাই। আইসিইউতে গেলে বোঝা যায় কত মাসে কতদিন, কথা কোন ঠিক কিনা রে বাবা? আইসিইউর মধ্যে গেলে বোঝা যায় এই শ্বাস ফেলার মূল্য কত। আপনি এখন শ্বাস ফেলছেন, এক টাকা বিল দেওয়া লাগে না। বাতাস খাইতেছেন, বাহিরের বাতাস এক টাকা বিল দেওয়া লাগে না। একদিন আজরাইল আইসা শ্বাসটার মধ্যে চাপা দিয়া ধরবো, নাকটার মধ্যে চাপা দিয়া ধরবো, মুখটার মধ্যে চাপা দিয়া ধরবো, হাড্ডিগুলা এমন ভাবে গুড়া বানাই ফেলবো, আপনার পায়খানা করে বিছানা বাসাই দিবেন, প্রস্রাব করে বিছানা বাসাই দিবেন। আল্লাহর হাবিব বলে, মরণ বড় কঠিন, মরণ বড় কঠিন। আজরাইল যখন তোমার সামনে চলে আসবে, আমার পাশে মা বসা, ভাই বসা, বোন বসা, কেউ আমার মরণের সার্জারি টের পাবে না। আজরাইল এত বড় ঘরের ভিতরে কোন ফাঁকে ঢুকলো, কোন ফাঁকে আমার রুহটারে নিয়ে গেল, আমরা যাররা পরিমাণ টের পাবো না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সব প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। হ্যাঁ বন্ধুগণ, কেন তাহেরী হুজুর ঈমানের কথা বলে? কেন মরিয়মনগরের মানুষ ঈদ মিলাদুন নবী পালন করে? আমার নবীকে খুশি করতে কেন চাই? নবীর মিলাদের মাধ্যমে খুশি করতে চাই। কথা কোন ঠিক কিরকম? নবীর আমরা জুলুসের মাধ্যমে খুশি করতে চাই, নবীকে আমরা সালামের মাধ্যমে খুশি করতে চাই, নবীকে আমরা দরুদের মাধ্যমে খুশি করতে চাই, নবীকে আমরা কিয়ামের মাধ্যমে খুশি করতে চাই, নবীকে আমরা সানায়ে মোস্তফার প্রদর্শনের মাধ্যমে খুশি করতে চাই। কেন কেন? আমার নবী বলে, উম্মত, আজরাইল যখন আসবে ওই সময়ের ভিতরে আমার নবীর দিদার যদি নসিব হইয়া যায়, সুবহানাল্লাহ কয় না রে?
নবীর দিদার যদি নসিব হইয়া যায়, এমন নসিব আমরা রইব নি, এমন নসিব রাঙ্গুনিয়ার বাবাদের রইব নি গো ইয়া রাসূলুল্লাহ। যারা আপনার মহব্বতে কাদাযুক্ত মাটির মধ্যে দাঁড়ায় রইছে, আমরা কিছুই চাই না, একটা বার আপনার দিদার চাই। কিশোর বয়সে না পাইলে আপত্তি করি না, যৌবন বয়সে না পাইলে আপত্তি করি না, বুড়া কালো না পাইলে আপত্তি করি না। কথা দেন গো নবী, মরণের কালে আপনার দিদার নসিব হইব নি। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আজকে মরণ আসতে পারে কি পারে না? আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দরি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দরি, তখন আমার মনা ভাই করবা লোকালো কি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, সুবহানাল্লাহ কইতেন না? আরে চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানি না। এই বুঝেননি ওয়াজ আমার? ওয়াজ বুঝেন তো? আপনার মৃত্যু কোথায় হবে আপনি কি জানেন? কথা বলেন, জানেন? যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাইরে ও রাঙ্গুনিয়ার বাবা, আমার নবী আপনার নবী বলে উম্মত, মৃত্যু বড় কঠিন, আজরাইলে ধাও মারলে হাড্ডিগুলা খুলে যাবে, রগগুলা টাস টাস।